হ্যালো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় কারো না কারো প্রেমে পড়ি বা কারো না কারোর সাথে প্রেম করি, কিন্তু প্রেম করাকালীন বুঝে উঠতে পারি না অনেক সময় যে সেই মানুষটা আমাদের জন্য ঠিক কিনা, বা সেই মানুষটা আমার সাথে যে প্রেম করছে এটা কি সঠিক প্রেম না এটা জাস্ট মিথ্যে প্রেম বা মিথ্যে ভালোবাসা, এটা জাস্ট টাইম পাস। কী করে বুঝবো? আজকে আমি তোমাদের সাথে সেই বিষয় নিয়ে কথা বলবো যাতে তোমরা বুঝতে পারো যে এটা একদম মিথ্যে প্রেম বা মিথ্যে ভালোবাসা। এটা বুঝবো আজকে, সবাই মিলে বুঝবো। চলো শুরু করা যাক মেন ভিডিওটা, আর তোমাদের সাথে পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করবে, যখন থেকে সম্পর্কটা শুরু হয়েছে তারপর থেকে একটা মাস সে খাইছো, ঘুমাইছো, কি করছো না করছো এইসব নিয়ে কাটিয়ে দেবে। তারপর থেকে তার প্রত্যেকটা কথায়, প্রায় প্রত্যেকটা কথায় কি এই জিনিসটা তুমি লক্ষ্য করছো যে সে শুধুমাত্র তোমার সাথে রোমান্টিক কথা বলছে, বা তুমি যখন তার সাথে রোমান্টিক কথা বলছো তখনই সে বেশি মজা পাচ্ছে, বা তুমি যখন তার সাথে শারীরিক সম্পর্ক নিয়ে কথা বলছো তখন সে মজা পাচ্ছে, বা তোমার সাথে শুধুমাত্র সে শারীরিক সম্পর্ক নিয়ে দিনে কথা বলছে, বা এটা ছাড়া আর কোনো কথাই নেই তার, এই রকম কি হচ্ছে? এটা লক্ষ্য করো। নিজে লক্ষ্য করলে নিজে বুঝতে পারবে। আমি জাস্ট তোমাদেরকে ধরিয়ে দিচ্ছি, এটা লক্ষ্য করে দেখো। যদি এরকম হয়ে থাকে যে সেই মানুষটা শুধুমাত্র তোমার সাথে শারীরিক সম্পর্ক নিয়ে কথা বলছে, বা তোমার সাথে রোমান্টিক কথা বলছে, বা তুমি যখন শারীরিক সম্পর্ক নিয়ে কথা বলছো বা রোমান্টিক কথা বলছো শুধুমাত্র সেই সময়টাতে সে বেশি এঙ্গেজ হচ্ছে বা বেশি মজা পাচ্ছে, তাহলে কিন্তু বস এটা পুরোপুরি মিথ্যে প্রেম। কারণ সে শুধুমাত্র তোমার সাথে ওই সম্পর্কটা করার জন্যই এসছে। যখন সেটা হয়ে যাবে আর তার স্বাদ মিটে যাবে তখন কিন্তু সে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। বুঝতে পারলে? তাই খুব সাবধান, খুবই সাবধানে থাকতে হবে। সেকেন্ড পয়েন্ট, এটা একবার মিলিয়ে দেখো। এতদিন ধরে সম্পর্কে রয়েছে, এক মাস হোক, পনেরো দিন হোক, দু মাস হোক, চার মাস হোক, দশ মাস হোক, যতদিনই হোক সম্পর্কে তোমরা দুজন রয়েছ, সে তোমার কাছে তোমার ফ্যামিলির কথা কতবার জিজ্ঞেস করেছে, এটা একবার মিলিয়ে দেখো তো।
লাস্ট কবে জিজ্ঞাসা করেছে মনে পড়ে? বা কোনোদিন আদেও জিজ্ঞাসা করেছে বলে কি তোমার মনে পড়ছে যে হ্যাঁ এই মানুষটা আমাকে আমার ফ্যামিলির ব্যাপারে জিজ্ঞাসা করেছিল? করেনি, দেখো কি কোনোদিনও করেনি। কেন করবে? যেই মানুষটা শুধুমাত্র তোমাকে দিয়ে দরকার, তার ফ্যামিলির ব্যাপারে জিজ্ঞাসা করে কোন লাভ আছে? নেই। তাই বেকার ও সময় নষ্ট করছে না, শুধুমাত্র তোমাকে দিয়েই ওর হয়ে যাচ্ছে। কারণ ওই তোমার সাথে যেইটুকুনি সময় কথা বলছে সেইটুকুনি সময় শারীরিক সম্পর্ক বা রোম্যান্টিক কথা বা মজার মজার কথা বলছে, যেখানে একটু ভালো টাইম কাটিয়ে নিতে পারছে, তারপর ফোন রেখে দিচ্ছে, হয়ে গেল। তার তো ফ্যামিলি দিয়ে দরকার নেই, কারণ ও তোমার সাথে সারা জীবনের সম্পর্ক রাখতে যাচ্ছে না, না তোমাকে বিয়ে করতে যাচ্ছে, তাহলে কি দরকার? কোনো দরকার নেই। বুঝতে পারলে? এই জিনিসটা মিলিয়ে দেখো, যদি সে তোমার সাথে তার ফ্যামিলির কথা বলছে বা তোমাকে জিজ্ঞাসা করছে তোমার ফ্যামিলির কথা, তাহলে বুঝবে সে ভালো ছেলে বা ভালো মেয়ে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, এতদিন তোমরা সম্পর্কে রয়েছো, সেটা যে কয়দিনই হোক, এই সম্পর্কে থাকাকালীন তোমাদের মধ্যে কি কোনো প্রকার ভবিষ্যতের পরিকল্পনা হয়েছে? কোনো রকম হয়নি। সেও বলেনি, তুমি হয়তো বলতে গিয়েছিলে, সে এড়িয়ে গেছে। তোমাকে আমি খুব ভালোবাসি কিন্তু আমার ফ্যামিলি মেনে নেবে না। তোমাকে আমি খুব ভালোবাসি কিন্তু আমরা এখনও স্টেবল নই, কি বিয়ে করব? বিয়ে টিয়ে বাদ দাও না, আমরা এখন মজার করার দরকার, মজা করি, পরে দেখা যাবে বিয়ে টিয়ের কথা। এড়িয়ে গেছে এইভাবে। আরও নানান রকম কথা বলতে পারে, সেগুলো গেলাম না, কিন্তু এড়িয়ে গেছে। সে ভবিষ্যতের পরিকল্পনা কিন্তু করেনি যে বিয়ে করব বা আমাদের একটা ভালো সংসার হবে বা আমরা এইভাবে থাকবো ওইভাবে থাকবো, আমাদের ওই রকমভাবে ঘরটা সাজাবো, নানান রকম কথা হয়, কিচ্ছু করেনি। কেন করবে? সে তো তোমার সাথে ভবিষ্যতের পরিকল্পনা করছেই না। সে শুধুমাত্র ওইটুকুনি, হয় শারীরিক সম্পর্ক নয় টাকা পয়সা, এইটুকু নিয়ে নেওয়া হয়ে গেলেই সে কেটে পড়বে। তাই বি কেয়ারফুল। দেখো, যদি সে সম্পর্ক টেনে নিয়ে যেতে চায়, সে ভবিষ্যতে পরিকল্পনা করবে। যদি টেনে নিয়ে না যাওয়ার থাকে তাহলে কোনো কিছুই করবে না, জাস্ট মজা লুটে ছেড়ে দেবে। বুঝতে হবে আগে থেকে। নেক্সট পয়েন্ট বন্ধুরা, এটা খুব জরুরি একটা বিষয়, সেটা হলো সে সম্পর্কে আছে, এবার সম্পর্কে থেকে তোমাকে বদলানোর চেষ্টা করছে। কিভাবে? ধরো তোমার মধ্যে কোনো একটা খারাপ গুণ আছে, হয়তো তুমি খুব স্মোক করো, হয়তো খুব খারাপ কোনো নেশাভান করছো, সেখান থেকে তোমাকে বদলানোর চেষ্টা করছে, বা তুমি কোনো একটা খারাপ সঙ্গে মিশছো, তুমি যেই সব বন্ধুদের সাথে মিশছো সেই সব বন্ধুদের সাথে মিশলে তুমি ভবিষ্যতে গিয়ে একটা খারাপ দিকে চলে যাবে, তোমার সাথে তার ফিউচারের কোনো প্ল্যানিং হবে না আর। কারণ তুমি একটা খারাপ সঙ্গে মিশে গেলে তাহলে সম্পর্কটা হওয়া না হওয়া একই ব্যাপার। তো সেখান থেকেও বদলানোর চেষ্টা করছে, তাহলে কিন্তু সেটা ভালো। আবার এটাই যদি এরকম হয় যে সে তোমাকে কন্ট্রোল করার জন্য তোমাকে বদলানোর চেষ্টা করছে, তোমার ওটা খারাপ, তোমার সেটা খারাপ, তুমি এরকমভাবে চলবে ওইরকমভাবে চলবে, আমার এটা পছন্দ না ওটা পছন্দ না, যদি সেটা ভালোর দিকে হয় তাহলে অবশ্যই তাকে সাই দেওয়ার, তুমি নিজেকে চেঞ্জ করার চেষ্টা করো। কিন্তু যদি হয় যে সে কন্ট্রোল করার চেষ্টা করছে, যে তোমাকে বদলে নিয়ে হ্যাঁ নানান রকমভাবে কন্ট্রোল করার চেষ্টা করছে, তার হাতের মুঠোয় আনার চেষ্টা করছে, তাহলে কিন্তু সেটা খারাপ। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, বুঝতে হবে সে তোমাকে কন্ট্রোল করতে চাইছে নাকি সে তোমাকে খারাপ পথ থেকে ভালো পথে আনতে চাইছে। হয় এরকম যে একটা মানুষ হয়তো একটা মানুষ তার লাইফে আসার আগে একটা খারাপ সঙ্গে মিশে থাকে, এবার সেই মানুষটা যখন এসে তাকে বোঝায় তখন সে আবার খারাপ সঙ্গ থেকে ভালো সঙ্গে চলে আসে। তো এটা হতে পারে। আবার এটাও হতে পারে যে সে নিজের আত্মপুষ্টি করার জন্য তোমাকে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে, বুঝতে পারলে? এটা অবশ্যই বোঝার চেষ্টা করো। লাস্ট পয়েন্ট, তোমাদের মধ্যে কি কোনো আন্ডারস্ট্যান্ডিং আছে? এটা একবার যাচাই করে দেখো তো, যে সে তোমার কথা শুনছে বা তুমি কিছু বলছো সেটা সে মেনেও নিচ্ছে, বা তুমি তোমাকে সে কিছু বললে তুমিও শুনছো, এরকম দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, যে সমানৈক্য, যে তুমিও কিছু বলছো সেও শুনছে, আবার সে কিছু বলছে তুমিও শুনছো, এই জিনিসটা যদি হয় যে আন্ডারস্ট্যান্ডিং আছে তাহলে খুব বেটার। আর যদি এরকম হয় যে সে শুধু বলবে তুমি শুনবে, তুমি কিছু বললে সে শুনবে না, ঠিক আছে, তুমি সবসময় খারাপ, তাহলে কিন্তু বস গন্ডগোল। দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার। যদি এরকম না হয় যে তুমি শুধু শুনেই যাচ্ছ সে বলেই যাচ্ছে, তাহলে কিন্তু সম্পর্কটা একদিনের পর খারাপ সিচুয়েশানে চলে আসবে। কারণ ওটা আসল প্রেম নয়। আসল প্রেম বা আসল ভালোবাসা মানে আন্ডারস্ট্যান্ডিং হওয়া। আন্ডারস্ট্যান্ডিং নেই তো সম্পর্ক শেষ ওখানে, বুঝতে পারলে? আর একটা কথা বলি, লাস্ট পয়েন্ট, সেটা হলো কন্ডিশনাল লাভ। মানে সব কিছুর মধ্যে একটা কন্ডিশন আছে, তুমি এটা করলে আমি তোমার সাথে থাকবো, তুমি ওটা করলে ওই আমি তোমার সাথে থাকবো, এটা না করলে আমি তোমার সাথে থাকবো না, ওটা না করলে আমি তোমার সাথে থাকবো না। যে সব কিছুতে কন্ডিশন, ওটা করো তাহলে আছি, ওটা না করলে আমি নেই। কন্ডিশন মেনে সম্পর্ক হয় না বা ভালোবাসা হয় না।
কন্ডিশন মেনে কি হয়? কন্ডিশন মেলে একটা কোম্পানি তৈরি হয়, তাই তো? কন্ডিশন দিয়ে সব কিছু হয় না। তাই এই জিনিসটা বুঝতে হবে, সে তোমার সাথে সব কিছুতে কন্ডিশন খুঁজছে কিনা, যে এই কন্ডিশন থাকলে তাহলে আছি, নাহলে নেই, এটা বোঝো। অনেকগুলো পয়েন্ট বললাম, আরও বহু পয়েন্ট আছে, এত পয়েন্ট আলোচনা করতে গেলে ভিডিও দু তিন ঘন্টার হয়ে যাবে, তোমরাও দেখবে না, আমার বলতে ইচ্ছা করবে না তারপর। তো এ কটাই বললাম, মিলিয়ে দেখো, অবশ্যই মেলাও, কেননা তোমাদের সম্পর্কে এই পয়েন্টগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু পরে বিপদে পড়লে আমার কাছে আসবে, আমি তখন আর কি করবো? তুমি নিজের যদি নিজের সব কিছু শেষ করে ফেলো, তারপর তো আমার কাছে এসে কিছু হবে না। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নাহলে কিছুরই দরকার নেই, শুধু দেখে যাও, তাতেই খুশি আমি। আচ্ছা, পরে দেখা হবে।